হ্যালো এভরিওয়ান, আজকে একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আর অর্পণ দুজনে মিলে আজকে বেরিয়ে পড়েছি দুপুর দুপুর শপিং করতে। সামনেই জামাইষষ্ঠী, আর জামাইষষ্ঠী উপলক্ষে যদি একটু বাজারহাট না করা হয় তাহলে কেমন একটা লাগে, তাই না? আর শাশুড়ি জামাইয়ের মধ্যে একটা তো উপহার দেওয়া নেওয়া চলেই, তো সেই জন্যই আমি আর অর্পণ দুজনে মিলে আজকে শপিং করতে বেরিয়ে পড়েছি। আর অর্পণের যেহেতু নাইট ডিউটি ছিল, দুপুরবেলাটায় ফ্রি, তো ওই জন্যই দুপুরবেলাতে এই গরমে আমরা শপিং করতে বেরিয়েছি। অলরেডি বাসে উঠে পড়েছি, বাস থেকে নামলাম বেহালা বাজারে। তো বেহালা বাজারে নেমে নেমেই গলাটা ভিজানোর জন্য আমরা খেয়ে নিয়েছিলাম আখের রস। প্রথমেই সকলকে বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে জামাইষষ্ঠীর আগের ভিডিও, কিন্তু বিশেষ কিছু কারণের জন্য গ্যালারিতেই পড়েছিল, সেটা পোস্ট করা হয়ে ওঠেনি। তো আজকে যখন দেখলাম যে গ্যালারিতে রয়ে গেছে, তো শুধুমাত্র আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করব বলেই আমি আবার পোস্ট করলাম জামাই ষষ্ঠীর একটা ছোট্ট ভ্লগ। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এরপরে আমরা রাস্তা পার করে যখন যাচ্ছি মেন বাজারের দিকে, তখন দেখতে পেলাম মা কালীর মন্দিরে খুব তোড়জোড় করে পুজো হচ্ছে, আর ভক্তদের ভিড়ও চোখে পড়ার মতো। সেদিন ছিল অমাবস্যা, আর অমাবস্যার একটা বিশেষ পুজো সেই সময় শুরু হয়ে গেছিল, তাই দোকানপাটেও প্রচুর ভিড়, ভক্তদের ভিড়ও ভালোই ছিল। তো এরপরে আমরা মা কালীকে দর্শন করলাম, প্রণাম করে আমাদের যা যা কেনাকাটার ছিল সেগুলো কেনার জন্য এগিয়ে গেলাম আমাদের গন্তব্যস্থলে। কয়েকটা নাইটি কিনেছিলাম, আর প্রথমেই বলে রাখি আমি মায়ের জন্য শাড়ি কিনেছিলাম অনলাইন থেকে, আর নিজের জন্য আমার মা পছন্দ করে দিয়েছিল শাড়িগুলো, তো সব কিছুই আমি অনলাইনে কিনে নিয়েছিলাম একেবারে। তো এরপরে সংসারে টুকটাক জিনিস কেনাকাটার ছিল, সেগুলো আমি কিনে নিয়েছিলাম। পরে আমরা ভাবতে বসলাম যে অনেক কিছুই তো কেনাকাটা হয়ে গেল, এবার পেট পুজোটা তো সারতে হবে। তো সার্চ করতে লাগলাম বেহালার বিখ্যাত রেস্টুরেন্ট কি, যেখানে ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, রান্নাবান্না করবে সেরকম খাবার দাবার খাওয়া যাবে। তো সার্চ করে সেরকম খুব একটা প্রথমের দিকে আসেনি, তারপরে এলো সোনামাটি রেস্টুরেন্ট। তো আবার রাস্তা পার হয়ে চললাম সোনামাটি রেস্টুরেন্টে। তো ওখানে যাওয়ার আগে আমাদের অবস্থা ভীষণ শোচনীয় ছিল, because প্রচণ্ড রোদ গরম ছিল, আর সেই রোদ গরমে আমরা শপিং করতে বেরিয়েছি। তো ওখানে যাওয়ার পরে একটু রিল্যাক্স লাগলো, তারপরে আরও মন আর প্রাণটা শান্তি করার জন্য welcome drinks ওদের চলে এলো। তো এরপরে মাঝখানে কিছু ছবি ভিডিও এগুলো তুলছিলাম, হঠাৎই পাওয়ার কাট হয়ে গেল। কথা বলতে বলতে পাওয়ারটা আবার চলেও এলো, কিছু লুজ কানেকশন হয়েছিল এই আর কি, হতেই পারে। তো এরপরে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম মেন কোর্সে। তো তারপরে কিছুক্ষণ পর এসেছিল প্লেট এবং চামচ, তারপরে কিছুক্ষণ পর এসেছিল স্যালাড, তারপরে বেশ কিছুক্ষণ পরে মেন কোর্সের যে খাবারটা অর্ডার দিয়েছিলাম সেটা এলো। এসেছিল চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস, ওনারাই সার্ভ করে দিয়েছিলেন। তো খাবারটা সত্যি ভীষণ সুন্দর ছিল, খুব ভালো।
মজার ছিল খাবারটা, ভীষণ টেস্টি। তো আমরা দুজনে মিলে বেশ সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম। আর অর্পণের ছবি তুলছিলাম ভেবে অর্পণ পোজ দিচ্ছিল, বাট আমি ভিডিও করছিলাম। সেটা যখন ও জানতে পারলো তখন আর কিছু পাত্তা না দিয়ে খেতে শুরু করে দিল। যাই হোক, তো এরপরে একজনের ব্যবহার ওখানকার ভীষণ খুব ভালো। এরপর সমস্ত খাবার হজম করার জন্য নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, তারপরে এসেছিল মুখ শুদ্ধি। আর এখন অর্পণ ফিডব্যাক লিখছে। ওখানকার একজন স্টাফের ব্যবহার আমাদের দুজনেরই খুব ভালো লেগেছিল, ওনার সার্ভিসটা আমাদের ভীষণ ভালো লেগেছিল, সেই জন্যই কিছু টিপস আর একটা ফিডব্যাক দিয়েছিলাম শুধুমাত্র ওনার জন্য। তো এবং ওনার হাতে সেটা পৌঁছে দেওয়ার পরে আমরা আবার অটো করে চলে এসেছিলাম বাড়ি। আর আসার পথে শখের বাজারে একজন ভদ্রলোক ওঠে, তো ওনাকে আমি যখন পরে চিনতে পারি উনি হচ্ছেন আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সিরিয়ালের সাইড রোল করেন। তো একটা চেনা মুখ, বাট আমি যখন চিনতে পারি তখন আমরা অলরেডি আমাদের বাড়ির দিকে নেমে পড়েছি। তো ওনার সাথে কথা বললে আরও হয়তো বেশি ভালো লাগতো, তবে ওনাকে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তো সকলকে বলছি একটাই কথা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 প্রচুর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু রয়েছে, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে এই বৃষ্টি রয়ের চ্যানেলটাকে আরও বড় করে তোলো, তোমাদের এই ফ্যামিলি আরও বড় করে তোলো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।